ওস্তাদ, তোমার তো একটা ব্যবস্থা হয়ে গেল, কিন্তু আমার কি হইব? বাবা আমার শখ করে নাম রাখছিল প্রেম কুমার। ভাবছিলাম নাম শুনে মায়ারা আমার ভালোবাসার কারেন্টে জ্বলে পুঁটি মাছের মতো আটকে থাকবো, কিন্তু তা রইল না। এখন বুঝতাছি বাবা মা যদি আমার নাম প্রেম কুমার না রেখা বান্দর কুমারও রাখতো, তাইলে হইতো দুই চারটা মায়ের ভালোবাসা কপালে জুটতো। হাই সোনা ওস্তাদ, হাই সোনা, মনের দুঃখে কথাগুলো কইতাছি। তোমার দেখার মতো মানুষ যেহেতু একজন হইছে, আমার আর কোনো টেনশন নাই। আজ থেকেই এই ফিল্ডে নাইমা যামু, দেহি প্রেম কুমারের কপালে প্রেম আছে কি নাই।